নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে এলাম লাল শাকের দারুণ একটি রেসিপি নিয়ে। সবারই বাড়িতে প্রায় লাল শাক রান্না হয়েই থাকে, কিন্তু লাল শাকের এই রেসিপিটা একটু অন্যরকম আর স্বাদ হয় অসাধারণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক। বাজার থেকে লাল শাক কিনে আনার পর এগুলো একটু বেছে নিয়েছি। আমরা এই শাকগুলোকে লাল শাক নামেই চিনি, তোমরা কি নামে চেনো অবশ্যই কমেন্টে জানিও। শাকগুলো ভালোভাবে বেছে নেওয়ার পর শাকের নিচের দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তারপর এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আর সব শাক কাটা হয়ে গেলে এগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কড়াই একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত। এখানে আমি 2 চামচ পোস্ত নিয়েছি। পোস্তগুলোকে হালকা একটু ভেজে নেব। 1 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর আমি এগুলো একটা পাত্রে রেখে দিলাম। শাকের এই অসাধারণ রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দেখো শাক কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ, ওটাও কুচি করে কেটে নিয়েছি, আর 4 কোয়া রসুন। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপর যে 4 কোয়া রসুন নিয়েছিলাম ওগুলোকে একটু থেতো করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করা আছে। এবার এগুলোকে একটু হালকা ভেজে নিলাম। এগুলো হালকা ভেজে নেওয়ার পরে দেখবে শুকনো লঙ্কা আর রসুনের দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তখনই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শাক কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চিমটে চিনি। শাকে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো হয়। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবে আমি কিন্তু শাকে কোনো রকম জল দিইনি। দেখো তাও শাক থেকে কতটা জল ছেড়েছে। এই জলেই শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই সময় এর ওপর একটা ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিলাম। 2-2.5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। শাকগুলো খুন্তি দিয়ে একটু ওলট পালট করে নিয়ে আরেকবার এর ওপর ঢাকনা দিয়ে দিলাম। 1.5-2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখো শাক পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু কমানোই আছে। এই লাল শাক কিন্তু কিছুক্ষণ এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো, তার ফলে শাকগুলো অনেকাংশেই ভাজা হয়ে যাবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা খোসা ছাড়ানো বাদাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পোস্ত।
খুন্তি দিয়ে আর 1.5-2 মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের শাক ভাজা। লাল শাকের এই দুর্দান্ত রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পরে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। শাকের এই রেসিপিটি খুব সহজ, কিন্তু খেতে দারুণ হয়। আর এক থালা গরম ভাত তো এই শাক দিয়ে অনায়াসেই খাওয়া হয়ে যাবে। তাই প্লিজ সবাই বাড়িতে এইভাবে একবার ট্রাই করো। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটি সুন্দর ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।